কার কাছে যাব কার কাছে বলো কার কাছে, বিচার যাদের করার কথা ওরাই তো মেরেছে। ক্ষতি বলতে আমার নামে কেস হয়েছে। আমারটা ছিল বেসিক্যালি রাষ্ট্রবিরোধী আন্দোলন আর হলো রাষ্ট্রের সম্পদ ধ্বংস যেটা হয়, মানে আমি একটা গরু কিনেছিলাম বেসিক্যালি এই সরকার পতনের জন্য গরু কিনেছিলাম। সো আমি চাচ্ছি ওটা বিক্রি করে দিয়ে এই টাকাটা আমি পুরোটা 70-80 হাজার টাকা এটা ফেনীর মানুষ, ফেনী বা এখন যে এই জায়গাগুলো নতুন করে হচ্ছে যেমন লক্ষ্মীপুর বা কিছু জায়গা দেখলাম, সো আমি চাচ্ছি যে ওই মানুষগুলোর পাশে দাঁড়াতে এই টাকাটা নিয়ে আর কি। তোমার স্বাধীন করতে আর কত প্রাণ দিতে হবে তুমি বলো, আর কত মায়ের বুক খালি হলে লাগবে তোমার ভালো। ওরা লাল সবুজের দেশটাকে আজ রাঙিয়েছে রক্তে, আমি যাই বলি ভুল বন্দি জীবন স্বাধীন রাষ্ট্রে। কার কাছে যাব কার কাছে বলো কার কাছে, বিচার যাদের করার কথা ওরাই তো মেরেছে। কার কাছে যাব কার কাছে বলো কার কাছে, বিচার যাদের করার কথা ওরাই তো মেরেছে। ইট পাথরের কিছু হলে ভাই জীবন দিয়েই মূল্য চোকাই টোকাই, এসে মেরে গেল কাল খবরে শুনি কেউ মরে নাই। পরিচয় দিলাম ছাত্র শুনে দেখি বেটা তোর কি আছে ফোনে, অবাক হয়ে ভাবলাম শুধু স্বাধীনতা বুঝিয়ে কেই বলে। কার কাছে কার কাছে বলো কার কাছে, বিচার যাদের করার কথা ওরাই তো মেরেছে। কার কাছে যাব কার কাছে বলো কার কাছে, বিচার যাদের করার কথা ওরাই তো মেরেছে। আসলে টাইম মেনটেন করার কিছু না, আমার মনে হয় যে প্রত্যেকের দায়িত্ব এটা যে আমাদের দেশের জন্য যখনই যেভাবে প্রয়োজন হোক দেশের জন্য যেন প্রত্যেক শিক্ষার্থীদের আসা উচিতই। আর টাইম ম্যানেজমেন্ট বলতে আমার সব কাজ একদিকে ভাই, আর দেশের কোনো দরকার হলে হ্যাঁ I am already in, আমি থাকবোই ওখানে। অ্যান্ড আমাকে তো ফ্যামিলি থেকে ধরেন রিলেটিভস যে অন্তু যেও না যেও না, ইভেন কালকে যে আনসারের সাথে ঝামেলাটা হলো আমি রাতে কিন্তু এখানে রাতেই চলে আসছি আবার, কারণ দেখি মারামারি হচ্ছে, আর বাসা থেকে ফোন দিচ্ছে যে অন্তু হয়েছে এখন আর যেও না, মানে বাসায় থাকা যায় না আসলে। প্রথম দিকে আসলে বাবা মা ওইভাবে তো জানতোই না 15 তারিখে যখন সব কিছু শুরু হয়, বাট এরপরে যখন গ্র্যাজুয়ালি সবাই জানছে অ্যান্ড বাবা মাও যখন জানছে, অ্যান্ড ফার্স্টে জাস্ট এইটুকু বলছে যে তুমি নিজের খেয়াল রেখো, মরে যেও না, মরে যেও না, এটা ছাড়া যাই হোক প্রতিদিন যাচ্ছ ঠিক আছে, বাট গুলি লাগা ছাড়া তুমি যা ইচ্ছা করতে পারো। ক্ষতি বলতে আমার নামে কেস হয়েছে, আর যদি ক্ষতির কথা বলি ক্ষতি তেমন আমার কিছুই হয়নি, বাট অনেকগুলো ডেথ থ্রেটস এসেছে, তারপরে অনেক হুমকি ধামকি যেগুলো নর্মালি আসে, বাট আমার একটাও আর কি ওই রকম আমি ওগুলো নিয়ে ভাবিও না কখনো, কারণ ওরা কথা বলতেই থাকে সব সময়, যেটা আমরা দেখে এসেছি সব। সো ওগুলো নিয়ে আমার কখনো মাথায় ব্যথা ছিল না যে কিছু হবে।
কি কেস করেছিল, কেন করেছিল,
ও আমারটা ছিল বেসিক্যালি রাষ্ট্রবিরোধী আন্দোলন আর হলো রাষ্ট্রের সম্পদ ধ্বংস যেটা হয়, মানে রাষ্ট্রের সম্পদ যেটা, এরকম একটা কেস ছিল। আর নাশকতার কি জানি আরও কয়েকটা কারণে 4-5টা ইয়াতে কেস ছিল।
এটার জন্য কি আসলে হয়রানি হয়েছেন আপনি?
আসলে ওই যে কথায় আছে মানুষ ভালো হলে তাকে সাহায্য করার মানুষ মানে হয়ে যায়। আমার নামে যে কেস করেছে, যে থানায় করেছে, ওই থানার আসলে যিনি ভারপ্রাপ্ত একজন পুলিশ কর্মকর্তা ছিল, উনি আমাকে কল করেছে, অন্তু ভাই আপনার নামে কেস হয়েছে। বললাম স্যার আমি এখন কি করতে পারি ভাই? তো উনি বলেছে ভাই আপনি টেনশন করেন, আমরা দেখতেছি এই ব্যাপারটা। সো ওনারা এই ব্যাপারটা হ্যান্ডেল করছে অ্যান্ড আমার নামে খুব সম্ভবত কেস, এখন তার কিছুই নেই কেসটা, বাট ওনারা আমাকে ওই টাইমে সাপোর্ট করেছে যে অন্তু ভাই কোনো প্রবলেম হবে না, কারণ আর ওনারাই আমাকে ইনফর্ম করেছে ভাই আপনার নামে কেস হয়েছে, সো আমরা দেখতেছি, আপনি টেনশন করেন না।
এটা আসলে আপনাকে কেন, আপনাকে চিনে তারা শিল্পী হিসাবে, এই জন্যই কি আপনাকে বলছে যে আপনার কোনো সমস্যা হবে?
হ্যাঁ, মানে যেই ভাই বলেছে, আমি যতদূর জানি ওনার পুরো পরিবারই আমার গান শোনে, ওনার ওয়াইফ উনি, তো ওই জায়গাটা থেকে আর কি সবাই। সত্যি বলতে আমি লাস্ট দুদিন হচ্ছে, দুদিন কি একদিন বলুন, আমি ইন্ডিয়া থেকে এসেছি। আর আমি একটা গরু কিনেছিলাম, বেসিক্যালি এই সরকার পতনের জন্য গরু কিনেছিলাম। আমি গরুটা এখনও খাওয়াইতে পারি নাই, because আমি ওই দিনের পরে আবার ঢাকা আসি, তারপরে আবার এই ঝামেলার মধ্যে পড়ি, আমি ইন্ডিয়া ব্যাক করি। এখন আমি ভাবতেছি যে গরুটা এখন খাওয়ানোর কোনো মানে সিচুয়েশন নাই, কিছু নাই। আমি চাই যে হয়তো ওটা আমি সেল করি, কারণ আমার হাতেও এখন লিকুইড ক্যাশ এত নাই, কারণ ইন্ডিয়া থেকে ঘুরে আসলাম, টাকা পয়সা কম আছে। সো আমি চাচ্ছি ওটা বিক্রি করে দিয়ে এই টাকাটা আমি পুরোটা 70-80 হাজার টাকা এটা ফেনীর মানুষ, ফেনী বা এখন যে এই জায়গাগুলো নতুন করে হচ্ছে, যেমন লক্ষ্মীপুর বা কিছু জায়গা দেখলাম, সো আমি চাচ্ছি যে ওই মানুষগুলোর পাশে দাঁড়াতে এই টাকাটা নিয়ে আর কি। হ্যাঁ, আমি পোস্ট করেছিলাম অনেক আগেই, আন্দোলনের শুরুর দিকে, যে যদি এরকম কিছু হয় আমি একটা গরু খাওয়াবো, কথা দিলাম। সো আমি কথা দিয়েছি, আমি কথা রাখার জন্য আমি গরু কিনছি। গরু কিনে এখন যা দেখতেছি বন্যার মানুষদের আসলে টাকাটা বেশি দরকার, বাট আমি ওই টাকার ধরুন যে আমার 80,000 টাকার মতো খরচ হয়েছে, 20,000 টাকা দিয়ে আমি মাংস কিনে আমার এলাকার মানুষদের আমি খাওয়াই দিব, আর বাকি টাকাটা আমি বন্যার মানুষদের দিয়ে দিব।
ওই গরুর এখন যে বিক্রি করে ওই গরুর টাকাটা আসলে যে কিসে ইউজ করবে?
এটা বন্যার মানুষদের দিতে চাই আমি। বিভিন্ন এলাকাতে আমার কাছে অনেক জায়গা থেকে কল আসতেছে যে ভাইয়া আমাদের এই এলাকাতে এই প্রবলেমগুলো হচ্ছে, এখানে মানুষ খেতে পাচ্ছে না, এখানে স্যানিটারি এই যে প্যাডগুলো, তারপরে খাবার কিছু নেই, পানিবদ্ধ অবস্থায় আছে। তো ওই জায়গাগুলোতে আমি আসলে ডোনেট করতে চাই আমার এই টাকাটা, বা আমি নিজে গিয়ে দিতে চাই এরকম।